শুভ সকাল, Sudeepa creation and tour and travel চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আমি রওনা হয়ে পড়েছি সকাল সকাল উঠে নৈহাটি যাব বলে, বড়মার দর্শন করব। আগের বছরেই আমার ইচ্ছা ছিল যে বড়মার দর্শন করব, তো আগের বারে সেই ইচ্ছাটা পূরণ হয়নি, এবছর সেই ইচ্ছাটা পূরণ হওয়ার পালা। তো সেই জন্য আমি সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি, আজকে বড়মা দর্শন করতে আমি যাব। তো তোমরা কিভাবে যাবে সেটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমেই বলে দিচ্ছি। আমি প্রথমে আমার বাড়ি যেহেতু বাঁশদ্রোণী এলাকা, তো সেখান থেকে আমি ক্যাব ধরে নিই এবং ক্যাব ধরে আমি চলে আসি বাঘাযতীন স্টেশনে। সেখান থেকে আমি ট্রেন ধরে নিই শিয়ালদা যাওয়ার। শিয়ালদায় পৌঁছে সেখান থেকে আমি নৈহাটি লোকাল ধরে নিই। তো এরপর আমি সকাল সকাল শিয়ালদায় পৌঁছে নৈহাটি লোকাল ধরে সেখান থেকে রওনা হই নৈহাটি বড়মার উদ্দেশ্যে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল, মনের অনেক বাসনা ছিল যে নৈহাটি যাব, তো অবশেষে সেই ইচ্ছা আমার পূরণ হওয়ার পালা। শিয়ালদা থেকে রওনা হওয়ার পর এখন এক ঘন্টা জার্নির পর আমি পৌঁছলাম নৈহাটি স্টেশন। তোমরা যখনই রওনা হও আমি বলবো ভোর ভোর রওনা হও, কেননা নৈহাটি স্টেশনে ভীষণ পরিমাণে ভিড় হয় আর ট্রেনেও মারাত্মক ভিড় হয়, আর ফেরার ট্রেনটাতেও তো ভীষণ পরিমাণে ভিড় হয়, সেক্ষেত্রে তোমরা মুশকিলে পড়তে পারো। তো যাই হোক, এসকেলেটারে করে এখন আমি উপরে স্টেশনের কোন দিক থেকে তোমরা বেরোবে সেটা একবার ওখানে জিজ্ঞেস করে নেবে।
এখান থেকে কতটা দূর?
আমি যাই হোক বেরিয়ে গেছি। তো বেরিয়ে যাওয়ার পর এখন আমি হেঁটে হেঁটে এগিয়ে চলছি, কারোর কোনো রকম অসুবিধা হবে না। ওইখানে যারাই স্টেশনে নামছে তারা বড় মাকেই দর্শন করতে এগিয়ে যাচ্ছে, তো তাদের সাথেই তোমরা পথ অনুসরণ করে এগিয়ে যেতে পারো। আর অবশ্যই ওখানে একবার পারলে তোমরা জিজ্ঞেস করে নেবে যে কোন রাস্তা ধরে যেতে হবে। তো এখানে যেতে আদি আদি সংঘ ক্লাব পড়ে, তো সেটা ক্রস করে আমরা বড়মার দিকে এগিয়ে যাচ্ছি।
মানে কতটা অনেকটাই হবে।
এরপর তোমাদেরকে বড়মার দর্শন করাবো, যেটার অপেক্ষা, দীর্ঘ অপেক্ষা করে আমিও রয়েছি আর তোমরাও রয়েছো। তো
আজকে বড় মার বিসর্জন, তো তাই জন্য আমরা ভাবলাম যে লাস্ট দিনে নৈহাটিটা কভার করে নিই। তো আজকে বড় মাকে কেমন লাগছে, গয়নাগাটি খুলিয়ে দিয়েছে অবশ্য, তো কেমন লাগছে ফুলের সজ্জা সেটা কিন্তু দেখে নেবো আমরা। তার জন্য আমরা সামনের দিকে এখন এগিয়ে যাচ্ছি। বড় মা দর্শনে খুব একটা কিছু প্রবলেম হবে না আসতে আপনাদের, যদি এখানে আসেন তাহলে আপনাদের একটু প্রবলেম যেটা হচ্ছে অনেকটা ঘুরিয়ে ঘুরিয়ে ওনারা মন্দিরের ভেতরে প্রবেশ করায়, তো সেক্ষেত্রে আপনাদেরকে অনেকটা ঘুরে ঘুরে যেতে হবে।
এখন আমরা হাঁটছি, তো ভিড়টা আগের তুলনায় অনেকটাই কম, আগের মতো ভিড়টা নেই বললেই চলে, অনেকটাই ভিড়টা কমে গেছে। যেহেতু আজকে শেষ দিন, ভাসান মায়ের নিরঞ্জন হবে, তো সেই কারণে ভিড়টা অনেকটা পরিমাণ কমে গেছে। তবে এখনো অনেকটাই লোক রয়েছে, আর ভিড় কম ভিড় কম বলেই আমরা আজকে চলে এসেছি। তো আর আজকে যেহেতু আমার বার্থডে, তো তাই জন্য ভাবলাম যে দেখে নিই কেমন লাগছে মাকে, আর জন্মদিনের দিনটা এখান থেকে শুরু করি। এখন আমরা যেখানে ছিলাম সেটা শান্তিময়ী মাকে দর্শন করে নিলাম। আমরা ভেবেছিলাম যে বড় মা, তো ভুল হয়েছে। তারপর ভাবলাম যে না, এরকম তো বড় মাকে দেখিনি ফটোতে। তো এখন আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি বড় মা দর্শনে। আজকে মায়ের নিরঞ্জন সামনেই রয়েছি, আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে ঘুরিয়ে দেখাচ্ছি বড় মার সামনেটা। রাস্তায় দেখতে পাচ্ছেন এখনো অনেক লোকজন রয়েছে। তো মায়ের প্রতিমা বিসর্জন হবে, তো সেই জন্য সেই প্রস্তুতি চলছে।
আজকে বড় মার বিসর্জন এবং আজকেই হচ্ছে শেষ দিন, বড় মা আজকে চলে যাবে। তবুও এই এতটুকু ভিড় আজকেও কমেনি। এখন আমি অনেকটা সকালেই পৌঁছে গেছি, তবুও বড় মার কাছে কি পরিমাণ ভিড় এবং কত ভক্ত জড়ো হয়েছে মায়ের সামনে।
মায়ের এমনই মন ভোলানো রূপ যে তোমরা গিয়ে মায়ের সামনে দাঁড়ালে আর কোনো কথা বলার মতো অবস্থায় বা মায়ের কাছে কিছু চেয়ে নেওয়ার মতো অবস্থায় তোমরা থাকবে না। মনে হবে এক দৃষ্টে মায়ের দিকে তাকিয়ে থাকি, চোখে জল চলে আসবে।
বাপিদা, বাপিদা ভাড়া লাগাও, বাপিদা, বাপিদা মণ্ডপে ভাড়া লাগাও, মণ্ডপে ভাড়া লাগাও।
তোমরা যদি নৈহাটি বড় মার কাছে কোনো সময় যাও, এই কালী পুজোর সময় যদি বড় মায়ের দর্শন করতে চাও, অর্থাৎ এই মায়ের মূর্তি, যে মূর্তিকে ভাসান দেওয়া হয়, তো সেই মূর্তির যদি দর্শন তোমরা করতে চাও তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব কালী পুজোর দিন সকালবেলা ভোরবেলা, অর্থাৎ একদম ভোর ভোর তোমাদেরকে বেরিয়ে পড়তে হবে। বা তোমরা যদি শেষ দিন মানে মায়ের নিরঞ্জনের দিন যদি যাও সকাল সকাল একদম ভোরবেলা, তাহলে সেক্ষেত্রে তোমরা ভিড়টা অনেকটাই কম পাবে আর দাঁড়িয়ে দেখতেও পারবে। কেননা কালী পুজোর দিন আমি জানি না কি পরিমাণ ভিড় হয়, তবে এটা তো শেষ দিন ছিল, আমরাও সকাল সকাল গেছিলাম, আর একটু ভোরে গেলে ভালো হতো। তো তবুও আমরা প্রায় এক ঘন্টা মতো প্রায় মায়ের সামনে দাঁড়িয়েছিলাম আর মাকে একদৃষ্টে দেখছিলাম। তো তোমাদেরকেও আমি বলবো, তোমরা যখনই বড় মা দর্শনে যাবে তো শেষ দিনে নইলে প্রথম দিনে ভোর ভোর যেও। ভোরবেলা ভিড়টা কম থাকে, ভোরবেলা ভিড় অনেকই কম থাকে। তোমরা যদি সন্ধেবেলা যাও তোমরা দাঁড়িয়ে থাকার মতো অবস্থায় থাকবে না, ঠেলে ঠেলে তোমাদেরকে নিয়ে চলে যাবে। তোমরা জাস্ট হয়তো এক দুটো ফটো তুলতে পারবে মায়ের সামনে, হয়তো মাকে কিছুক্ষণের জন্য জাস্ট দেখতে পারবে। তো আমি সাজেস্ট করবো এই এই সময় তোমরা যাও, তোমরা ভালোভাবে মায়ের দর্শন পাবে, কিছুক্ষণ সময় মায়ের কাছে দাঁড়িয়েও থাকতে পারবে। আমরা প্রায় এক ঘন্টা মতো ছিলাম মায়ের সামনে। আর আমরা ঠিক যখন বেরিয়ে এলাম তখনই মায়ের গয়না খোলা শুরু হয় আর মাকে ফুলের শয্যায় সাজানো হয়।
তো আমরা আর ফুলের শয্যা দেখিনি, যেহেতু আমরা ভোর ভোর রওনা হয়েছি। তো পরের বারে গেলে অবশ্যই মায়ের ফুলের শয্যা আমি দেখেই ফিরবো। একদিন যাব মাকে দেখতে, আর একদিন মাকে ফুলের সাজে কেমন লাগছে শেষ দিনে, আর মায়ের নিরঞ্জনও আমি দেখব, সেই জন্য আমি যাব।
লাইট গুরুদা, লাইট লাইট গুরু, গুরুদা লাইট অফিসে আসুন।
মাকে দর্শন করে নিলাম। এরপরে ফেরার পালা। এখানে মায়ের প্রসাদ বিতরণ করা হচ্ছে এবং মায়ের পায়ের ফুল দেওয়া হচ্ছে এবং মায়ের ছবিও দেওয়া হচ্ছে। তো উল্টো দিক থেকে মায়ের একটি ছবি নিয়ে নিলাম যাতে বাড়ির জন্য নিয়ে যেতে পারি। তারপর এখানেই একজন স্থানীয় বাসিন্দার কাছ থেকে জেনে নেব যে কখন মন্দির খোলা থাকে, মায়ের যে নতুন মন্দির স্থাপিত হয়েছে।
সকাল আটটাতে রাত্রি আটটা পর্যন্ত মন্দির খোলা পুরো। এবার দুপুরবেলা আড়াইটার পর থেকে চারটে পর্যন্ত বন্ধ থাকে, দেড় ঘন্টা। মায়ের তখন ভোগ আরতি হয়, তো বন্ধ থাকে। আর সন্ধ্যাবেলায় চারটের পরে খোলা, আর রাত আটটা পর্যন্ত।
আবার সন্ধেবেলা
আর অমাবস্যার দিন দুপুর তিনটের পর মন্দির বন্ধ হয়ে যায়। সকালবেলা আটটার থেকে দুপুর তিনটে, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। আর ওদের অমাবস্যার ভেতরে সাজানো হয় তো, তিনটের পর বাইরের পাবলিককে ঢোকানো হয় না ওখানে। মন্দির সাজানো হয়, ভেতরে অমাবস্যা ভোগ হয়। এখানে প্রতি শনি মঙ্গলবার ভোগ হয় এখানে।
এবছর কি একশো এক বছর পূর্ণ হলো?
একশো একশো বছর হলো মন্দির হচ্ছে একশো বছরে, একশো বছরের সময় মন্দিরটা হলো।
আচ্ছা। আচ্ছা।
ওখানে রাখা আছে। তার আগে এটা ধর্মশালা ছিল, ধর্মশালার মধ্যে মায়ের একটা ফটো দিয়ে মন্দির করে করা হয়েছিল।
আচ্ছা।
তা করতে করতে বছর পাঁচ সাথে গিয়ে করতে করতে তারপর মন্দির স্থাপিত করা হলো। এটা বৃদ্ধাশ্রম হচ্ছে পাশে, পাশে বৃদ্ধাশ্রম চালু হয়ে যাবে, আগামী বছর চালু হয়ে যাবে বৃদ্ধাশ্রম।
আচ্ছা। পুজোর দিন সব ভোরবেলা আসলে পুজো দেওয়া যাবে?
ও হ্যাঁ, পুজো আপনি দিতে পারবেন।
ভিড় কি হয় কালী পুজোর দিন? ভোরে, ভোরের দিকে,
কালী পুজো মারাত্মক ভিড় হয়।
রাত্রির থেকে লোকের ভিড় থাকে।
কালী পুজোর এক সপ্তাহ আগের থেকে আমাদের এখানে মানসিক পুজো নেওয়া শুরু হয়ে যায়।
রাতের দিকে তো?
এক সপ্তাহ আগের থেকে মানসিক পুজো যাওয়া যায় তাদের নিয়ে
আচ্ছা আচ্ছা।
আপনি মানসিক পুজোটা দিলে শান্তিতে দিতে পারবেন, ভিড়ের মধ্যে এসে দিতে পারবেন না।
নেয়। আর এমনি এমনি সন্দেশ দিয়ে ফল দিয়ে পুজো দেওয়া যায় তাদের পুজো দুদিন আগের থেকে নেওয়া হয়।
আচ্ছা।
এমনি আর দেওয়ালির আগের দিনকে সারা রাত ধরে পুজো নেওয়া হয়।
আচ্ছা, মানসিক পুজো যদি পূরণ হয়, ওই যে যেটা দেবো সেটা মানে,
সেটা আপনি কমিটির হাতে কথা বলে নিতে হবে, কি দিতে হবে।
আচ্ছা, ওটা কি এসে কথা বলা যায়?
মানসিক পুজো দিলে এবারে আপনি ওখানে
আপনি মানসিক করলেন, হলো, আপনি কিছু দেবেন মনে করলেন, তাহলে আপনি কমিটির সাথে কথা বলবেন।
হ্যাঁ এই সাইডে যান, দিদি সাইডে যান, একটু সাইডে।
আচ্ছা আচ্ছা।
কাল থেকে আপনি খোলা পাবেন। শনি মঙ্গলবারটা এড়িয়ে আসবেন। শনি মঙ্গলবার বেশি ভিড় হয় তো, ওই দিন কমিটির লোকের সঙ্গে কথা বলা মুশকিল হয়ে যায়, ওই দিনটা এড়িয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা।
বড়মা দর্শন করতে যাওয়ার পথে আমি দর্শন করে নিলাম শান্তিময়ী মাকে। প্রথমেই ভাবলাম যে না, বড় মাকে তো এমন দেখিনি।
ফটোতে। তো তারপর দেখলাম যে লেখা রয়েছে শান্তিময়ী মা। তো শান্তিময়ী মায়ের দর্শন করেছিলাম তোমাদেরকে। তারপর চলে গিয়েছিলাম বড় মার কাছে। তো ফেরার পথে আবার ওই পথ দিয়ে ফিরছি, তো সেই জন্য আমি তোমাদেরকে আবার দর্শন করিয়ে নিলাম শান্তিময়ী মাকে। এরপর এখান থেকে চলে যাব একটু ঘাটে। ঘাটটা দেখে নেবো, গঙ্গার ঘাটটা, যেখানে মাকে বিসর্জন দেওয়া হয়। যদিও বা আমাদেরকে সবাই বলছে যে এখন এত কষ্ট করে যখন এলেন তাহলে মায়ের বিসর্জন না দেখে কেন ফেরত যাবেন। যদিও বা অনেকটা ভোরে বেরিয়েছি, আর থাকা সম্ভব হলো না। তো পরের বারে ইচ্ছা আছে অবশ্যই মায়ের দর্শন করব, আর ফুলের সাজে আর মায়ের বিসর্জনও দেখে যাব পরের বারে এলে। তো এই হচ্ছে নৈহাটির গঙ্গার ঘাট।
ফুলটায় পা দিও না, মৌদি মৌদি দেখি।
তো দেখে নিলাম, দেখিয়েও দিলাম আপনাদেরকে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই বলবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট করবেন। তারপর গঙ্গার ঘাট থেকে চলে এলাম ব্রহ্মময়ী মায়ের মন্দিরে। এরপর ভিতরে প্রবেশ করে আমি একটু দেখে নেব, ব্রহ্মময়ী মায়ের দর্শন করে নেব, এবং এখানে একটি ভৈরবের শিবের মন্দির রয়েছে, সেটিও দর্শন করে নিচ্ছি এবং আপনাদেরকেও দেখিয়ে নিচ্ছি। এখানে দর্শন করেই আমরা চলে যাব বাড়ির পথে।